কামেল টিভি প্রেজেন্ট। সুন্নতের কথা বলে, সুন্নতের পথে চলে, সুন্নতের পথে চলার দৃঢ় প্রতিজ্ঞা। Please subscribe my channel, like, comment and share.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়ান নাস আজমাইন। সম্মানিত বন্ধুগণ, পবিত্র কোরআনের তাফসির হচ্ছে হাদিস শরীফ। হাদিস ছাড়া কোরআন বোঝা কখনো সম্ভব নয়। যারা আহলে কোরআন, নিজেদেরকে যারা আহলে কোরআন হিসেবে দাবিদার, যারা হাদিসকে অস্বীকার করে, তারা কখনো কোরআনের সহি মর্ম বুঝতে পারবে না হাদিস ছাড়া। তো তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই আয়াতটি। আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহ তাআলা বলেন, তুমি কি লক্ষ্য করো না আল্লাহ তাআলা কেমন উপমা বর্ণনা করেছেন? পবিত্র বাক্য হলো পবিত্র বৃক্ষের মতো, তার শিকড় মজবুত এবং শাখা আকাশে উত্থিত। এরপর আল্লাহ তাআলা বলেন, তুতি উকুলাহা কুল্লা হিনিম বিইযনি রাব্বিহা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। সে পালনকর্তার নির্দেশে অহরহ ফলদান করে। আল্লাহ তাআলা মানুষের জন্য দৃষ্টান্ত স্থাপন করেন, দৃষ্টান্ত বর্ণনা করেন, যাতে তারা চিন্তা ভাবনা করে। ওয়ামাসালু কালিমাতিন খাবিসাতিন কাশাজারাতিন খাবিসাতিন ইজতুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন করার। এবং নোংরা বাক্যের উদাহরণ হলো নোংরা বৃক্ষ, একে মাটির উপর থেকে উপড়ে নেওয়া হয়েছে, এর কোনো স্থিতি নেই। আয়াতে কারিমাত থেকে কি বোঝা গেল? আল্লাহ রাব্বুল আলামিন একটি পবিত্র বৃক্ষ আরেকটি হচ্ছে নোংরা বৃক্ষ, এই দুটি শব্দ ব্যবহার করেছেন। কা সাজারাতিন তৈয়িবাতিন, আর আরেকটি হচ্ছে কা সাজারাতিন খবিসাতিন। একটি হচ্ছে পবিত্র বৃক্ষ, আরেকটা হচ্ছে নোংরা বৃক্ষ। তো এখানে শুধু কোরআন দিয়ে, হাদিস বাদ দিয়ে তারা কি এটির কোনো অর্থ বলতে পারবে যে আসলে পবিত্র বৃক্ষ বলতে এখানে কি বোঝানো হয়েছে আর নোংরা বৃক্ষ বলতে এখানে কি বোঝানো হয়েছে? কখনোই পারবে না। এই জন্য হাদিসের সাহায্য নিতে হবে। তো চলুন আমরা দেখি হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত আয়াতে কারিমার সাজারতিন তৈয়িবাতিন আর সাজারতিন খবিসাতিন, একটা হচ্ছে পবিত্র বৃক্ষ আর একটা হচ্ছে নোংরা বৃক্ষ দ্বারা কি বুঝিয়েছেন, তিনি এটার ব্যাখ্যা কি করেছেন, আমরা এখন সেটি দেখব। তো সেটি দেখার জন্য এখন আমরা একটি হাদিসের কেতাবে খুঁজব। হাদিসের কেতাবটার নাম হচ্ছে সহিহ ইবনে হিব্বান। এটি হচ্ছে সহিহ ইবনে হিব্বান, এটি একটি হাদিসের কেতাব। তো এখানে আমরা দেখব পাঁচশত নব্বই পৃষ্ঠা, চারশত পঁচাত্তর নম্বর হাদিস। এই হাদিসটি চারশত পঁচাত্তর নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বান। আমি হাদিসটি পড়তেছি আপনাদের। এখানে বলা হচ্ছে, আখবারানা আহমদ ইবনে আলী ইবনুল মুসান্না ক্বালা হাদ্দাসানা গাসসান ইবনে রবি' আন হাম্মাদ বিন সালামা আন শুআইব ইবনুল হাবহাব আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলতেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা উতিয়া বিকিনাই জাজইন ফাকালা মাসালান কাল মাসালান কালিমাতান তয়্যিবাতিন তয়্যিবাতান কা শাজারাতিন তয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামাই তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইজনি রাব্বিহা ফাকালা হিয়ান নাখলা। উক্ত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাজারাতিন তয়্যিবাতিন, পবিত্র বৃক্ষ এর ব্যাখ্যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফাকালা হিয়ান নাখলা, সেটি হচ্ছে খেজুর বৃক্ষ। আল্লাহ রব্বুল আলামিন শাজারাতিন তয়্যিবাতিন দ্বারা খেজুর বৃক্ষকে বুঝিয়েছেন। ওয়া মাসালু কালিমাতিন খবিসাতিন কা শাজারাতিন খবিসাতিজ তুসাত মিন ফাওকিল আরদি মা লাহা মিন করার। তো এখানে শাজারাতিন খবিসা মানে নোংরা বৃক্ষ, এই নোংরা বৃক্ষ বলতে কলা, আল্লাহ সাল্লাম বলেন কলা হিয়াল কলা হিয়াল হানজালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজারাতিন খবিসাতিন দ্বারা, অর্থাৎ নোংরা বৃক্ষ দ্বারা হানজালা বৃক্ষকে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা বুঝিয়েছেন হানজালা বৃক্ষ। তাহলে আমরা পেয়ে গেলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এই দুটি শব্দের ব্যাখ্যা আমরা পেয়ে গেলাম। সাজারাতিন তৈয়বাতিন, পবিত্র বৃক্ষ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খেজুর গাছকে বুঝিয়েছেন, আর সাজারাতিন খবিসাতিন দ্বারা, নোংরা বৃক্ষ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হানজালা বৃক্ষকে বুঝিয়েছেন। তো যদি আমরা হাদিসকে বাদ দিতাম, হাদিস যদি গ্রহণ না করতাম, তাহলে উক্ত আয়াতের উক্ত দুটি শব্দের ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না। হয় মন গড়া নিজস্ব ব্যাখ্যা করা লাগতো, অথবা সেগুলোকে এড়িয়ে যাওয়া লাগতো। সঠিক ব্যাখ্যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেই কেবল জানতে পারা যায়। এই জন্য হাদিস ছাড়া কোনো উপায় নাই। কোরআন বুঝতে গেলে অবশ্যই হাদিসের প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।